আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুর্শিদ হাসান। আশা করি সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আমি আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে খুবই চমৎকার একটি টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। আমরা প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং ফেসবুকও ব্যবহার করি। আজকে আমি সেই ফেসবুক সম্পর্কে একটু কথা বলার চেষ্টা করব আপনাদের সাথে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ডিঅ্যাক্টিভ ফেসবুক অ্যাকাউন্টকে অ্যাক্টিভ করতে পারেন। আমরা প্রত্যেকে ফেসবুক ব্যবহার করি, বিভিন্ন কারণে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিঅ্যাক্টিভ করতে হয়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ডিঅ্যাক্টিভেট ফেসবুককে অ্যাক্টিভ করবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো সম্পূর্ণ প্রসেসটি দেখাবো আমি আমার স্ক্রিনের মাধ্যমে, আপনারা প্রত্যেক স্ক্রিনটি ফলো করবেন।
ডিঅ্যাক্টিভেট পেজকে অ্যাক্টিভেট করার জন্য প্রথমে আমরা ফেসবুক অ্যাপে চলে যাব। তো আমি ফেসবুক অ্যাপটি ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি ওপেন করে নিলাম। তো তারপরে দেখেন প্রোফাইল আইকন আছে, এই জায়গায় ট্যাপ করব। প্রোফাইল আইকনে ট্যাপ করার পরে যে লেখা দেখবেন পেজ লেখা আছে, পেজে ট্যাপ করবেন। পেজে ট্যাপ করার পর পেজগুলো শো হবে। আর যে অ্যাপসটা, যে পেজটা ডিঅ্যাক্টিভ করা আছে ডিঅ্যাক্টিভ করা আছে সেই ডিঅ্যাক্টিভ পেজগুলো নিচে দেখাবে। তো এই যে এই জায়গায় লেখা আছে অ্যাক্টিভ করুন, অ্যাক্টিভ, তো এই জায়গায় ট্যাপ করবেন। তো দেখেন এত লেখা থাকবে পেজ অ্যাক্টিভ, তো এই জায়গায় ট্যাপ করবেন। তো একটু লোডিং নেবে। তো দেখেন পেজটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই যে এখানে দেখাইতেছে যে পেজে পাল্টান, সুইচ করুন। তো আমি সুইচ করে আমি চলে আসলাম। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে গেলে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।